প্রিয় শিক্ষার্থী, তোমাদের একাডেমিতে স্বাগতম। তোমরা ঠিকই শুনেছ বন্ধুরা, আজকে চোদ্দো তারিখে তোমাদের সরাসরি পিএসসি তোমাদের অ্যাডমিট কার্ডই জারি করেছে। WBPSC যে সরাসরি তোমাদের আজকে চোদ্দো তারিখে অ্যাডমিট কার্ডই জারি করেছে, সেটা তাড়াতাড়ি করে কীভাবে তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে? আজকে তোমাদের নতুন পরীক্ষার অ্যাডমিট কার্ড দেখে নাও যে কীভাবে চেক করবো, এবং ভিডিওটি শেয়ার করে দাও, কমেন্ট সেকশানে কমেন্ট করো। এইরকমই তোমরা যে ভিডিও চাইছো নাকি না তোমাদের অঙ্ক জিআই জিকে সঠিক সময় বুঝতে আছো, তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। তুমি কোন পরীক্ষার পরীক্ষার্থী সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করো, মানে তোমার টার্গেট কোনটা আছে। বেসিক্যালি তোমরা এইগুলোতে তো আবেদন করো, তার পাশাপাশি তোমাদের টার্গেট কোনটা থাকে সেটা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, লাইক বাটনে লাইক করতে ভুলবে না। যাই হোক, চলো শুরু করি মূল সারি। তোমাদের এই যে নোটিশটা গিয়ে করেছে, ঠিক আছে, এই নোটিশটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেই প্রসেসে তোমরা ফলো করবে এবং কমেন্টে কমেন্ট করতে ভুলবে না। চলো যা হোক শুরু করি মূল বিষয়টি। তোমাদের এই যে নোটিশটা গিয়ে করেছে, সেই নোটিশটা ফার্স্ট তোমরা যদি নিয়ে চেক আউট করতে যাও, ডাইরেক্ট ফোনে একটা গুগল অ্যাপস আছে, সেখানে এসে সার্চ করো P S C dot W B dot G O V dot in. এটাতে করে সার্চ করো অফিসিয়াল সেটিংসের প্রথমে সেখানে ক্লিক করে নাও। সেখানে ক্লিক করলে আবার নতুন যে পেজটা ইন্টারফেস আছে, হোম অপশানে ক্লিক করে নাও। সেই হোম অপশানে ক্লিক করে ভিউয়াল অপশানে ক্লিক করে নাও। দিয়ে বন্ধুরা তোমরা এখান থেকে চেক আউট করতে পারো, অথবা বন্ধুরা তোমরা তোমাদের ব্যাক পেজে আরেকবার এসে তোমাদের ডাউনলোড কল লেটার ফর ইন্টারভিউ আছে। এই যে পরীক্ষাটি, তো পরীক্ষা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের অবশেষে, হ্যাঁ অবশেষে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তিন নম্বরে তোমাদের পিডিএফটা জারি করে দিয়েছে নতুন পরীক্ষায়। পাঁচ নম্বর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ডাউনলোড কল লেটারে দিলে তোমাদের অ্যাডমিট কার্ডে খুলে আসবে। ভিডিওটি শেয়ার করবে, কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যা হোক চলো শুরু, আজ এই পর্যন্ত থাকলো বন্ধুরা। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য তোমাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।